শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়তেই ভক্তদের ভিড় বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার শিবডাঙ্গি মন্দিরে। প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটবৃক্ষ মন্দিরটিকে ঘিরে রেখেছে। আজও সেই মন্দিরে নিষ্ঠার সাথে পূজিত হচ্ছে শিবলিঙ্গ। কথিত আছে, এখানে শিবলিঙ্গ দিন দিন বাড়ছে। যে শিবলিঙ্গে জল ঢালতে, পুজো করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত। এই মন্দির শিবডাঙ্গি মন্দির নামে পরিচিত। মালদা জেলার মন্দিরটি কয়েকশো বছরের প্রাচীন। কথিত আছে, কৈবর্তরাজ ভীম এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, তাই এই মন্দিরকে ভীমডাঙ্গিও বলা হয়। আগে দিনাজপুর জেলার মধ্যে ছিল এই মন্দির। ভক্তদের বিশ্বাস, এই মন্দির অত্যন্ত জাগ্রত। শ্রাবণের প্রথম সোমবার পড়তেই সকাল থেকে ভক্তদের ভিড় নেমেছে বেশ বিভিন্ন দোকানে। কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলেন্টিয়ার। শুধু তাই নয়, কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির চত্বরে রয়েছে বামনগোলা থানার বিশাল পুলিশ বাহিনী।
আজকে হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য। আমরা যতটুকু পারছি আমাদের তিলভাণ্ডেশ্বর কমিটি থেকে যতটুকু পারছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি। এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে, ওরাও ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন। এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস এস আছেন, তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন, লাইন সম্বন্ধে কখন কোনটার প্রয়োজন সেটা তিনি করছেন এস এস সাহেব।
কোথায় হচ্ছে এটা?
এটা শিবডাঙ্গিতে তিলভাণ্ডেশ্বর শিব মন্দিরে।
মদনাবতী অঞ্চল, মালদা ডিস্ট্রিক্ট।
এটা এটা গোটা শ্রাবণ মাস চলবে।
কতদিন ধরে এটা?
গোটা শ্রাবণ মাসের সোমবার করে তো হবেই, তাছাড়া প্রতিদিনই হবে, কিন্তু সোমবার করেই বেশি ভিড় হচ্ছে আর কি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.